ছোট্ট একটা কথা বলবো, কথাটা ভালো করে শুনবেন। একটা বিজনেসম্যান একটা বিজনেসম্যানকে ভাবে। যদি বলেন যে কেন, কেনটা বলবো। ধরুন আপনি কোথাও গস্তে যাচ্ছেন কিংবা কোনো কাজে যাচ্ছেন, ছোট্ট একটা বিজনেসম্যান ফুটপাতে ব্যবসা করছে, আপনি তার কাছে কিছু খাবার কিনে খেলেন। খাবারটা দিচ্ছে কিসে? একটা শাল পাতাতে। আপনার খাবারটা মুখে ভালো লেগেছে। আর আপনার উল্টো দিকে একটা ছেলে কিংবা মেয়ে সেই খাবারটা খাচ্ছে, তারও মুখে ভালো লেগেছে। আপনি কি করবেন আর সে কি করবে? আপনি কি করবেন? আপনি ওই ছোট্ট বিজনেসম্যানের কাছ থেকে কি করবেন? আপনি বলবেন, আমাকে এই পাতাতেই আরেকটু দাও। আর আপনার উল্টো দিকে সেই ছেলেটা কিংবা মেয়েটা কি করবে? তারও মুখে ভালো লেগেছে, সে বলবে, আমাকে আরেকটু দাও। সে কিন্তু সেই পাতাটা ফেলে দিবে, দিয়ে আবার একটা নতুন পাতাতে নিবে। আর আপনি কি করবেন? আপনি বলবেন ওই ছোট্ট বিজনেসম্যানের কাছ থেকে, আপনি বলবেন যে আমাকে এই পাতাতেই আর দুটো দাও। এতে কি হলো? আপনি একটা বিজনেসম্যান আর একটা বিজনেসম্যানকে বুঝলেন। আর আপনার উল্টো দিকে সে কি করলো? সেই পাতাটা ফেলে দিয়ে আবার একটা পাতাতে নিল। তাহলে সে যদি বিজনেসম্যান হতো, তাহলে কিন্তু সে এটা বুঝতো। আর আপনি বিজনেসম্যান, আপনি আর একটা বিজনেসম্যানকে বুঝলেন। ওই একটা পাতা যে আপনি বাঁচালেন, ওই আবার একজন 30 টাকার খাবার খাবে। এটাই হচ্ছে পার্থক্য, বিজনেসম্যান বিজনেসম্যানকে বুঝে। নমস্কার।